নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমাস কিচেনে সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি।
বাজারে এখন angur ভরে গেছে আর বেশ সস্তাও। আজকে আমি এই আঙুরের একটা ভীষণ লোভনীয় চটপটা রেসিপি শেয়ার করব, যেটা শেষ পাতে খেতে দুর্দান্ত লাগে, আঙুরের চাটনি। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। এখানে আড়াইশো গ্রাম angur ধুয়ে নিচ্ছি, এবার ছাড়িয়ে নেব। এবার আঙুরগুলো খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি আবারও একবার ধুয়ে নেব, যাতে একটু ময়লা না থাকে। সব আঙুরগুলো আমি ছাড়িয়ে নিলাম। আঙুরগুলো আবার ধুয়ে নিয়ে এবার লম্বালম্বিভাবে প্রত্যেকটা angur আমি কেটে নেব। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সব আঙুরগুলো আমি কেটে নিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম আঙুরের টুকরোগুলো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর খুব সামান্য পরিমাণে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, কালারটা সুন্দর আসার জন্য। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণে জল। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। আঙুরটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ ধনে, এক চামচ মৌরি আর এক চামচ জিরে। শুকনো খোলায় একটুখানি ভেজে নেব। হালকা ভাজা হলে নামিয়ে নেব। সুন্দর একটা গন্ধ পাওয়া যাচ্ছে। এবার আমি ভাজা মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নেব।
আঙুরটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম, বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক কাপ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে দেড় কাপ চিনিও দিতে পারেন। আঙুরটা খুব মিষ্টি ছিল, ওই জন্য আমি এক কাপ চিনি দিলাম। হাই ফ্লেমে একটু সময় ফুটিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো কিশমিশ আর একটু কাজু বাদাম। চাটনিটা ঘন হয়ে এসছে, অনেকটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজে পাতিলেবু রসটা পুরোটাই দিয়ে দেবো। পাতিলেবুর রসটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা বানিয়েছি সে ভাজা মশলাটা দিয়ে দেবো হাফ চামচ। খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নার ভিডিও ছাড়াও আমার চ্যানেলে বেশ কিছু যোগব্যায়ামের ভিডিও দেওয়া আছে, আমি ডেসক্রিপশান বক্সের লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনাদের ইচ্ছা করলে দেখে নিতে পারেন। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ চটপটা আঙুরের চাটনি। দারুণ লাগে শেষ পাতে খেতে। আপনারাও বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।